কঠিন হয় সেই ক্ষেত্রে কিন্তু এগুলো কোশ্চেন দিয়ে দেয়। তো চলো যে কোশ্চেনই হোক আমরা কিন্তু সমাধান করব। চলো ক নম্বরটা, এখানে যে প্রশ্নটা বলা হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু এটা দেওয়া আছে, তাহলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল টু এটা। তো আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নিব। আমাদের দেওয়া আছে হলো x x square equal to six plus two root five. তো এখানে এই যে এক্স স্কোয়ার, এই এই এক্স স্কোয়ারটাকে যদি বর্গ করে দিই তাহলে এই পাশে রুট হয়ে যাবে। তো এখানে কিন্তু এক্সের প্রমাণ ওইভাবে চাচ্ছে না, এক্সের প্রমাণ চাচ্ছে রুট ফাইভ প্লাস ওয়ান। তাহলে বর্গ করে দিলে কিন্তু ব্যাপারটা আরও জটিল হয়ে যাবে। সো আমাদের এখানে এমন একটা কাজ করতে হবে যে যেন এই এই রাশিটা বর্গ আকারে আসে, অর্থাৎ এক্স স্কোয়ার ইকুয়াল টু এটা একটা পূর্ণবর্গ আকারে সাজাতে হবে। তো এই জাতীয় যত অঙ্কই আসুক তোমরা মাথায় রাখবে যে x square equal to root something থাকলে সেটাকে বর্গ আকারে ভাঙতে হবে। তো এখানে যদি আমি এই সিক্সটাকে এইভাবে লিখি, রুট ফাইভ এর উপরে whole square plus root one এটার উপরে হোল স্কোয়ার, তাহলে কিন্তু দেখো আমাদের আগের রাশিটা ঠিক আছে, রুট ফাইভ মানে ফাইভ আর রুট ওয়ান মানে ওয়ান, তার মানে ফাইভ প্লাস ওয়ান সিক্স। তাহলে আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি, root five whole square plus two root five into root one plus root one square, তাহলে এখান থেকে কিন্তু আমরা লিখতে পারি রুট ফাইভ মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর কি, এটার উপরে স্কোয়ার। তাহলে এই যে রুট ওয়ান মানে কিন্তু ওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডাইরেক্ট ওয়ান লিখতে পারি। সো এটা কিন্তু এক্স স্কোয়ারের ভ্যালু। তো দেখো এখন যদি আমরা এই এক্সকে আমরা এক্স স্কোয়ারকে আমরা রুট করে দিই তাহলে এক্স সমান সমান আমরা পাবো রুট ফাইভ প্লাস ওয়ান। তো এটা কিন্তু আমাদের বলছিল দেখো প্রমাণ করো যে x equal to root five plus one, তো এটা আমাদের কিন্তু প্রমাণিত প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী এখন আমরা খ নাম্বারটা সমাধান করব। আমাদের খ নম্বরে যেটা বলা হচ্ছে দেখো এখান থেকে বলছে x plus one by x এবং এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো। তো এখান থেকে আমরা প্রথমেই যেহেতু এক্সের মান জানি হলো root five plus one, so আমরা ওয়ান বাই এক্সটা বের করে নিব।
ওয়ান বাই এক্স বের করার নিয়ম হলো root over five plus one, এখানে যেটা থাকবে যেহেতু ভগ্নাংশের হরে রুট আছে তো এর অনুবন্ধীতে গুণ করতে হবে, তাহলে root five plus one into root five minus one, এটা দিয়ে আমরা গুণ করে দিলাম। তো এখান থেকে দেখো আমাদের কিন্তু উপরে গুণ করতে হবে, তাছাড়া কিন্তু ব্যালেন্স হবে না। তাহলে এইটা আর এটা কেটে যাবে আর নিচে থাকবে one by root five plus one. তো আমরা কিন্তু কিছুই করে নেই, এটা হবে হলো ফোর, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যদি তুমি ভাঙাও তাহলে এখানে পাবা হলো রুট ফাইভের উপর স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে এখানে five minus one equal to four হবে কিন্তু, আর এখানে উপরে পাবো হচ্ছে রুট ফাইভ মাইনাস ওয়ান, এটা কিন্তু আমাদের এই ওয়ান বাই এক্সের মান। তো আমাদের বলছে এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করো, one plus x plus one by x, এটার মান কত হবে? তো এখান থেকে আমরা পাবো root five plus one plus one by এক্সের মান হলো এই যে এটা, এটা root five minus one divided by four. তো এখান থেকে যদি আমরা লসাগু করি, তো এখান থেকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো হলো four four root five plus four plus root five minus one. তো এখান থেকে আমরা লিখতে পারবো ফোর, এই যে রুট ফাইভ সামনে একটা ওয়ান আছে, তাহলে ওয়ান আর এই ফোর, তাহলে ফাইভ রুট ফাইভ হবে, ফাইভ রুট ফাইভ, আর এই এইটা আর এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে হবে প্লাস থ্রি। তো এটা কিন্তু একটা অ্যান্সার। আমাদের আর একটা পার্ট করতে হবে, সেটা হলো x minus one by x, এটা সমান সমান হবে হলো, দেখো এখান থেকে কি হচ্ছে, root five plus one minus নিচে হবে four root five minus one. So এখান থেকে আমরা কি পাচ্ছি, নিচে হবে ফোর আর উপরে হবে হলো four root five plus four minus root five plus one. এই মাইনাস দিয়ে গুণ হয়ে গেল, প্লাস ওয়ান হয়ে গেল। আশা করি এটা তোমরা জানো। তো এখান থেকে আমাদের হবে হলো three root five plus five, এটা হচ্ছে আমাদের আরও একটা মান। সো আমাদের দুইটা মান বের করতে বলছিল, আমরা দুইটা মান কিন্তু বের করলাম, এই দুইটা মিলে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা সবথেকে ইম্পর্ট্যান্ট এই গ নাম্বারটা করব। আমাদের দেখো x cube minus one by x cube, এটার মান আমাদের এই যে এই বিশাল জিনিসটা বের করতে হবে। সো এখন আমরা দেখো একটু ধীরে আস্তে বের করি।
তো আমাদের গোয়া নাম্বার, আমাদের দেখো এখান থেকে এক্সের ভ্যালু কিন্তু আমরা পেয়েছি রুট ফাইভ মাইনাস ওয়ান, আর ওয়ান বাই এক্স এটার মান পেয়েছি আমরা হলো এই যে root five minus one divided by four. আর আমাদের প্রমাণ করতে হবে হলো x cube minus one by x cube, এটা সমান প্রমাণ করতে হবে হলো, কি প্রমাণ করতে হবে একটু দেখে আসি, একশো তিরিশ প্লাস তেষট্টি রুট ফাইভ বাই এইট, একশো একশো তিরিশ প্লাস তেষট্টি root five divided by eight, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো এখান থেকে আমরা লেফট হ্যান্ড সাইডটা ধরে নেই। লেফট হ্যান্ড সাইড হলো x cube minus one by x cube. তো এখান থেকে আমাদের এই যে এক্স কিউবের যে ভ্যালুটা সেটা কিন্তু দেওয়া আছে রুট ফাইভ মাইনাস ওয়ান, তার উপরে cube minus one by x cube, one by x one by এক্সের মান দেওয়া আছে হলো root five minus one by four তারপরে কিউব। তো আমরা হলো এই যে এই পার্টটা, এই পার্টটার মান আলাদা করে বের করি, root five minus one whole cube, এটা সমান সমান আমরা লিখতে পারবো রুট ফাইভ মানে a cube minus a minus b whole কিউবের সূত্র আর কি, মাইনাস এখানে এক্স এর মান ছিল রুট ফাইভ প্লাস ওয়ান, একটু mistake, root five plus one root five plus one, তাহলে a cube plus a plus b whole কিউবের সূত্র a cube plus three a square b, a square হলো আমাদের রুট ফাইভের উপর square into one plus three a b square plus b cube, b cube মানে হলো ওয়ান। সো এখান থেকে দেখো আমাদের ফাইভ রুট ফাইভের উপর কিউব মানে হলো five root five plus three. এই ব্যাপারটা কি তোমরা বুঝতে পারলে কি না, বুঝতে না পারলে কিন্তু কমেন্টে জানিও। তো এখানে হবে হলো ফাইভ এর উপরে রুট ফাইভের উপরে স্কোয়ার, তার মানে ফাইভ হবে, প্লাস এখানে হবে থ্রি রুট ফাইভ আর ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান প্লাস ওয়ান কিউব মানে ওয়ান। তাহলে এখান থেকে এই যে পাঁচ আর তিনে আট ইন্টু রুট ফাইভ প্লাস তিন পাঁচ পনেরো আর একে ষোলো, এটা হচ্ছে ফাইভ প্লাস ওয়ান হোল কিউবের মান। আর এখন আমরা বের করব হলো এই যে এই পার্টটা root five minus one by four, এটা এটার উপরে যদি আমরা কিউব দেই তাহলে এখান থেকে আমরা পাবো হলো ফোর, ফোরের উপর কিউব মানে হলো চৌষট্টি, তাহলে এখান থেকে পাবো এ কিউব মানে ফাইভ রুট ফাইভ, একবারে করছি, A cube minus three A square B, three A square মানে হলো ফাইভ, বি হলো one plus three A B square মানে root five into one plus minus B cube. এটা জাস্ট ফর্মুলা আর কি। তো আমাদের চ্যানেলে বীজগণিতের কিছু ফর্মুলা দেওয়া আছে, চাইলে ওখান থেকে, কোথায় চলে গেল, এই যে এখানে ওয়ান কিউব মাইনাস ওয়ান কিউবটা আমি উপরে লিখলাম। তো এখান থেকে হবে হলো সিক্সটি ফোর। এখান থেকে যদি আমরা যোগ বিয়োগ করি, দেখো এখানে এই তিন আর পাঁচ আট, এইট রুট ফাইভ, আর এখান থেকে হবে হলো মাইনাস পনেরো আর মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ষোলো। এখান থেকে যদি আমি আট কমন নেই, কমন নিয়ে চৌষট্টির সাথে ভাগ করে দিই তাহলে হবে হলো নিচে হবে হলো এইট, উপরে হবে রুট ফাইভ মাইনাস টু। এটা হলো আমাদের সর্বশেষ মান। তো এই দুটো মান এখন আমরা পেয়ে গেছি, এই দুটো মান এখন এই যে এখানে বসাবো। সো আমরা যদি এখানে বসাই এইট রুট ফাইভ প্লাস ষোলো মাইনাস এখানে হবে হলো root five minus two divided by eight. Just আমরা মানটা বসালাম। এখানে যদি আমরা লসাগু করি তাহলে হবে এখানে হচ্ছে চৌষট্টি রুট ফাইভ প্লাস এখানে হবে হলো আট আর চৌষট্টি গুণ করলে একশো, এখানে হবে হলো একশো আটাশ minus root five minus two. আশা করি বুঝতে পেরেছো এইটুক, ডিভাইডেড এইট। আর এখান থেকে আমরা এই যে মাইনাস একটা রুট ফাইভ আর এখানে চৌষট্টি রুট ফাইভ, এখান থেকে পাবো হলো তেষট্টি রুট ফাইভ প্লাস এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এই যে এই মাইনাস আর এই মাইনাসে গুণ হবে, এটা হবে হলো একশো তিরিশ। তো দেখো এই জিনিসটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা এই যে প্রথমে লিখে নিয়েছিলাম এটা সমান এটা প্রমাণ করো। সো এটাই কিন্তু আমাদের right right hand side, right hand side. তো এটা আমাদের প্রমাণ, আশা করি বুঝতে পেরেছো। এটাই কিন্তু আমাদের প্রমাণ।